আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমরা একটা জ্যামিতির একটা অংশ সর্বসমতা, সর্বসমতা নিয়ে আজকে আলোচনা করব। তো সর্বসমতা বলতে কি বোঝায় এবং সর্বসমতার শর্ত কয়টি, আমরা এ নিয়ে আজকে আলোচনা করব। তো শুরু করি। সর্বসমতা সর্বসমতা হলো জ্যামিতির একটি আলো জ্যামিতির একটি আলোচ্য বিষয়। তো সর্বসমতার সর্বসম শব্দটির শাব্দিক অর্থ সর্বদিক দিয়ে সমান, সর্বদিক দিয়ে সমান। অর্থাৎ যদি দুইটি বস্তুর মধ্যে অথবা দুটি জ্যামিতিক ক্ষেত্রের মধ্যে যদি সব দিক দিয়ে সমান প্রতীয়মান হয় তাহলে তাদেরকে সর্বসম বলা হয়। আর জ্যামিতির এই সর্বসমতা প্রমাণের ক্ষেত্রে সব দিক দিয়ে প্রমাণ করার প্রয়োজন পড়ে না, কারণ সব দিক দিয়ে প্রমাণ প্রয়োজন হয় না। যেমন দুইটি ত্রিভুজ এখানে আছে, এবিসি একটা ত্রিভুজ, ডিই ডিই এফ, এই দুইটা ত্রিভুজের মধ্যে আমার এখানে তিনটা বাহু আবার তিনটা কোণ আছে, তো হয়ে গেল ছয়টি বিষয়। ছয়টি বিষয় আমাকে প্রমাণ দেখাইতে হবে না, যে কোনো তিনটি বিষয় প্রমাণ দেখাইলেই ত্রিভুজ দুটি সর্বসম হয়ে যায়। যেমন এখানে এই এবি বাহু এবং বিসি বাহু, মানে এবি বাহু সমান ডি বাহু এবং বিসি বাহু সমান ইএফ বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ এটা যদি সমান হয় তাহলে ত্রিভুজ সর্বসম হবে। অথবা যদি এই তিনটা বাহু, এই এবি বাহু সমান ডি বাহু, বিসি বাহু সমান ইএফ বাহু এবং এসি সমান যদি ডিএফ সমান হয় তাহলে ত্রিভুজ দুটি সর্বসম হবে। অথবা যদি একটির ত্রিভুজের দুইটি কোণ অপর একটি ত্রিভুজের দুইটি কোণের সমান হয় এবং এই কোণ সংলগ্ন বাহু, এই যে কোণ সংলগ্ন বাহু, হ্যাঁ যদি সমান হয় তাহলেও ত্রিভুজ দুটি সর্বসম হবে। অথবা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি হবে? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে শুধু এই অতিভুজ, অতিভুজটা, হ্যাঁ এই অতিভুজ যদি সমান হয় এবং যে কোনো একটা বাহু, এখানে বাকি যে দুইটা বাহু তাদের যে কোনো যদি এটা সমান এটা হতে পারে তাইলেই ত্রিভুজ সর্বসম হয়ে যাবে। এই ছিল সর্বসমতা বলতে কি বোঝায় মোটামুটি ধারণা। এছাড়া সর্বসমতার শর্ত হলো চারটি। সর্বসমতা সর্বসমতার শর্ত হলো চারটি। এক, শর্ত এক, যদি দুটি ত্রিভুজের একটির দুই বাহু যথাক্রমে অপরটির দুই বাহু সমান হয় এবং তাদের অন্তর্ভুক্ত কোণ সমান হয় তাহলে ত্রিভুজ দুটি সর্বসম হবে। সর্বসমতার শর্ত দুই। শর্ত দুই হলো যে যদি একটির তিন বাহু যথাক্রমে আরেকটির তিন বাহু সমান হয় তাহলে ত্রিভুজ দুটি সর্বসম হবে। শর্ত তিন, শর্ত তিন হলো যে সর্বসমতার শর্ত হলো তিন, যে একটি ত্রিভুজের দুইটি কোণ এবং কোণ সংলগ্ন একটা বাহু যথাক্রমে অপর একটি ত্রিভুজের দুইটি কোণ এবং কোণ সংলগ্ন বাহু সমান হয় তাহলে ত্রিভুজদ্বয় সর্বসম হয়। শর্ত চার, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজদ্বয় সমান হতে হবে। অতিভুজদ্বয় যদি সমান হয় এবং যে কোনো একটা বাহু লম্বের সমান লম্ব অথবা ভূমির সমান ভূমি যদি হয়ে যায় তাহলে ত্রিভুজ দুটি সর্বসম হয়ে যায়। এই ছিল সর্বসমতা বলতে কি বোঝায় এবং সর্বসমতার শর্ত কয়টি এবং কি কি বর্ণনা করলাম। আশা করি সবাই বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।